মনের আলিঙ্গন পাঁচ বছরের দীর্ঘদিনের এই সম্পর্ক আজ অনেক গভীরতায় কিন্তু প্রেম যখন গভীর তখন প্রেমিকাকে বিয়ে করতে রাজি নয় প্রেমিক তাই তো যোগাযোগ বন্ধ করে পালিয়ে বেড়াচ্ছিলেন মানসিক কষ্ট সইতে না পেরে প্রেমিকা নিরলস ভাবে প্রেমিককে খুঁজতে থাকেন প্রতিদিনের প্রতিটি মুহূর্তে খুঁজতে থাকেন রাজধানীর বিভিন্ন রাস্তা ঘাটে নিরবতা আর হতাশার মাঝখানে কিন্তু শেষ রক্ষা হয়নি সিনেমার দৃশ্যকে পাল্টে দিয়ে প্রেমিককে হাতে নাতে ধরে ফেললেন প্রেমিকা যে দৃশ্য নিয়ে পেঁয়াজ নেট দুনিয়া তুলপাত সোমবার ছাব্বিশ আগস্ট দুপুরে এই নাটকীয় ঘটনা সিনেমার মতো দৃশ্য পরিণত হয় রিক্সা চড়ে রাজধানীর ভবন এলাকায় যাচ্ছিলেন প্রেমিকা হঠাৎই চোখে পড়ল তার প্রেমিক মুহূর্তেই তিনি রিক্সা থেকে ঝাঁপিয়ে পড়ে প্রেমিককে ধরার জন্য ছুটলেন পুরো দৃশ্য যেন কোনো অ্যাকশন সিনেমার মতো দৌড় পালানোর চেষ্টা আর অব্যাহত একটানা ধাওয়া 何 সেখানে প্রেমিক ভিলেনের মতো দৌড়াতে থাকলেও প্রেমিকার অদম্য ইচ্ছে অনুসরণ করতে বাধ্য করলো সিনেমাটিক কায়দায় প্রেমিকা ধীরে ধীরে তার লক্ষ্যে পৌঁছে গেলেন কোনোভাবে থেমে থাকলেন না এই চাঞ্চল্যকর ধাওয়া দৌড়ের মুহূর্তের ভিডিওটি তাৎক্ষণিকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্তরিয়ে পড়েছে নেটিজেনরা মধ্য বিতর্কিত কেউ সমর্থন জানাচ্ছেন প্রেমিকার ধৈর্য ও দৃঢ়তার জন্য আবার কেউ দেখছেন এটি একটি অবাস্তব নাটকীয় হিসেবে

ঘটনাটি এখন নেট দুনিয়ায় তোলপার সৃষ্টি করেছে অনেকে বলছেন প্রেমে যদি সত্যি আবেগ থাকে তাহলে কেউ হাল ছাড়ে না অন্যদিকে আইন ও সামাজিক দৃষ্টিকোণ থেকে বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা আর সমালোচনা তবে এই ঘটনা পরিষ্কার দেখিয়েছে ভালোবাসা কখনো কখনো সিনেমার নাটকীয় হতে পারে এই প্রেমিক প্রেমিকার ধাওয়া দৌড়ের গল্প যেন ঢাকা শহরের রাস্তায় নতুন চাঞ্চল্য সৃষ্টি করলো। অনন্ত হাছান মাছুদ বাংলা টিভি